মসজিদে শবে কদরের দিন কান্না করতে করতে ইমাম সাহেব হুজুরের মোনাজাতে ওরে কান্না, আল্লাহ আল্লাহ করে চিল্লাচ্ছেন, মাশাআল্লাহ মারহাবা, দরকার আছে। আবার পরের দিন সুদের টাকা যখন আসি গেছে, কথা জোরে বলো ঠিক কিনা বলো না, টাকার লোভে এখন ভয় কোথায় পালিয়ে গেছে, টাকা তোমার ভয় কোথায় নিয়ে চলে গেছে। এই ভয়ে কোনো কাজ হবে না, এটা মস্কারি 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 হবে। আল্লাহর ভয় হলো স্পষ্ট, আমার নবী বলেছেন সালাসুন দারাজাত সালাসুন মুনজিয়াত, তিনটা জিনিস আছে যেগুলো তোমাকে নাজাত দেবে, যেগুলো তোমাকে সরাসরি জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। তার মধ্যে একটা হলো আল খাশিয়াতু ফিস সিররে ওয়াল আলানিয়া, গোপনে ওপেনে, গোপনে ওপেনে, ময়দানে ঘরে, মসজিদে কামরায়, মাহফিলে অফিসে, যেখানেই যাও যদি মনে করতে পারো আমার আল্লাহ আমাকে দেখছে, আমার আল্লাহ আমাকে দেখছে, আমার আল্লাহ আমাকে দেখছে, তোমাকে অবশ্যই আল্লাহ জান্নাতে নিয়ে যাবে। আমার দয়াল নবী বলেন দুই ধরনের চোখ আছে। আন ইবনে আব্বাসিন, আপনি হাদিস বুঝে নেন, আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول আইনানে লা তামুসসুহুমান নারু আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহি ওয়া আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ। একটু জোরে বলেন ভাই সুবহানাল্লাহ। দুই ধরনের চোখ আছে, যেই দুইটা চোখ অবশ্যই জান্নাতি। একটা চোখ হলো যেই চোখ আল্লাহর ভয়ে কেঁদে, কাঁদে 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 আল্লাহর ভয়ে। ফুটবল খেলায় হেরে যাওয়ার কারণে কাঁদলে ওই চোখ জান্নাতে যাবে না। গার্লফ্রেন্ড বিয়ে হয়ে যাওয়ার কারণে কাঁদলে ওই চোখ জান্নাতে যাবে না, ওই চোখ তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। কথা জোরে বলো না, ঠিক কিনা বলো না? আর আল্লাহর নামাজ তরক হয়ে যাওয়ার কারণে যদি ভয়ে কেঁদে দাও, ইস, ঠিক কিনা বলে? কবরস্থান দেখলে যদি কেঁদে দাও, কামারের ভাটি আগুনে যে পুড়ে লোহাকে, ওই ভাটি দেখলে যদি কাঁদো, কেন কাঁদবো হুজুর? কামারের ভাটি দেখলে কেন কাঁদবো? হ্যাঁ, কেঁদেছেন একজন। কিতাবের নাম হলো সিফাতুস সাফওয়া, লেখকের নাম আল্লামা ইবনুল জাউজি। জোরে বলেন সুবহানাল্লাহ। উনি গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর আমলের আলেম ইবনুল জাউজি। উনি লিখছেন যে আমার নবীর প্রাণপ্রিয় সাহাবাদেরকে দেখেছেন একজন ব্যক্তি যার নাম হযরতে রবি বিন হোসাইম, যিনি একজন তাবেঈ।
উনি কি করেছেন? উনি একবার কামারের ভাটি দেখেছেন। কি দেখেছেন? এখানে ভাটি বলে না, বাট্টি বলে, আমরা বাট্টি বলি, যে কামার যেখানে লোহা পোড়ায়, ওটা দেখেছেন উনি। দেখার পরে বেহুশ হয়ে পড়ে গেছেন উনি জমিনে। বেহুশ থেকে উনি যখন হুঁশে ফিরলেন, ওনাকে জিজ্ঞেস করা হলো, আপনি বেহুশ কেন হলেন? উনি বলে, যেই লোহাকে লাঠি দিয়ে মেরে বাঁকা করা যায় না, যেই লোহাকে দা দিয়ে কূপ দিয়ে কাটা যায় না, যেই লোহাকে হাত দিয়ে ভেঙে ফেলা যায় না, সেই লোহা আগুনে পুড়ে যাচ্ছে। দুনিয়ার সামান্য আগুন, আর জাহান্নামের আগুনের কি অবস্থা হবে, কবরের আগুনের কি অবস্থা হবে, এই ভয়ে উনি বেহুশ হয়ে পড়ে গিয়েছেন। অথচ আমার আপনার চেয়ে কোটি কোটি গুণ উপরের র্যাঙ্কে উনি, যিনি নবীর সাহাবাদেরকে নিজের চোখে দেখেছেন। ওনাকে দেখে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ওগো রবি, আমি যদি আপনাকে নবীর আমলে পেতাম, আমার নবীকে দেখিয়ে বলতাম, ইয়া রাসূলুল্লাহ, দেখেন আপনার এই উম্মত কত বেশি আল্লাহওয়ালা, কত বেশি আল্লাহওয়ালা, কত বেশি আল্লাহওয়ালা। উনি কি করেছেন জানেন? আমরা তো এক টুকরো জায়গা পেলে ফ্ল্যাট বাড়িতে একটা বেডরুম বানাই, ঠিক কিনা? দশটা বেডরুম বানানোর পরেও আফসোস থেকে যায়, ইস, সাতপুর হাজীগঞ্জের জায়গা তখন অনেক কম ছিল, যদি আরেকটু নিতাম। ঠিক কিনা জোরে বলেন না ভাই? দশ বেডের বাসা বানাইছেন বিল্লাল ভাইয়ের মতো, এর পরেও অনেকের মনে আফসোস থেকে যায়, ইস, তখন জায়গা একেবারে ফ্রি দিচ্ছিল, আমি কেন নিলাম না? ঠিক কিনা বলেন? আমরা এরকম আফসোস করি। আর রবি বিন হুসাইন তাবেঈ, উনি ওনার ঘরের ভিতরে একটা কবর বানালেন। কবর, জোরে বলেন না ভাই, সুবহানাল্লাহ। কি বানালেন? ঘরে। কোথায়? ঘরে, কবরস্থানে না ঘরে। কেন জিজ্ঞেস করা হলো কবর কেন? উনি বলছেন তোমরা বুঝবে না। এরপর দেখা গেল যখনই উনি আল্লাহর ধ্যান থেকে এক সেকেন্ডের জন্য সরতেন, যখনই ওনার মনে হতো আমি আল্লাহর ধ্যান থেকে সরে গেছি, সাথে সাথে উনি ওই কবরের ভিতরে ঢুকে যেতেন, ঢুকে গিয়ে শুয়ে যেতেন। শুয়ে অজরে উনি কান্না করতেন, কাঁদতে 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 গোটা কবর উনি ভিজিয়ে ফেলতেন। এক সময় যখন মনে হতো এই বুঝি আল্লাহ বোধহয় ক্ষমা করবে, এত কান্না করেছি আল্লাহ কি ক্ষমা করবে না, তখন উনি কবর থেকে উঠে বসতেন। বসার পরে উনি নিজেকে নিজে বলতেন, রবি, ও রবি, তুমি আরেকবার কবর থেকে ওঠার সুযোগ পেয়েছো, এবার যদি তুমি কবর থেকে উঠে তো গিয়েছো, পরের বার যদি কবরে ঢুকো আর তুমি ওঠার সুযোগ নাও পেতে পারো। তুমি শুধরে যাও, তুমি শুধরে যাও, তুমি শুধরে যাও বলে নিজেকে নিজে বলতেন, এবং এমনভাবে উনি গুনাহ থেকে ফিরে আসতেন, আর কোনোদিন উনি গুনার দিকে যেতেন না। গুনাহ তো উনি করতেনই না, গুনার খেয়াল আসলে কবরে ঢুকে যেতেন, গুনার খেয়াল আসলে কবরে ঢুকে যেতেন। কেন? জাহান্নাম আছে না নাই? বলেন না, আছে না নাই? আছে না নাই? এই যুগের শত শত মানুষ জাহান্নামে চলে যাবে কেন জানেন? একটা মেসেজ, একটা কি মেসেজ, ছোট্ট একটা মেসেজ আমি আপনাকে পাঠিয়েছি হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে। আপনি আমার অনুমতি ছাড়া সেটা আরেকজনকে ফরওয়ার্ড করে দিয়েছেন, আপনি আমানতের খেয়ানত করেছেন। আপনাকে মোবাইল আমি মনের দুঃখ বোঝাচ্ছি, আপনি কল রেকর্ড করে রেখে দিয়েছেন, আপনি আমানতের খেয়ানত করেছেন, অন্য কাউকে শুনিয়ে দিয়েছেন, আপনি স্ক্রিনশট নিয়ে রেখে দিয়েছেন মোবাইলের, আপনি মানুষের আমানতের খেয়ানত করেছেন, আপনি ওয়াদার খেলাপ করেছেন, আপনি আসবেন বলে আসেন নাই, আপনি মুনাফেক, ঠিক কিনা জোরে কথা জোরে বলেন না। ওয়াদা খেলাপকারী কি মুমিন না মুনাফেক? এটা জোরে বলেন, মুমিন না মুনাফেক? মুনাফেকের আলামত ইজা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা বলবে। ওয়াইজা উতুমিনা খানা, আমানত দিলে খেয়ানত করবে। ওয়াইজা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে খেলাফ করবে, খেলাফ করবে, খেলাফ করবে। বাংলাদেশে অনেক ভণ্ড জাহেল মূর্খ বক্তা আছে যারা বিভিন্ন মাহফিলে ওয়াদা করে আসে না, ঠিক কিনা কথা বলেন না? আরো জোরে বলেন, ঠিক কিনা বলেন? এরা দায়ী হতে পারে না, এরা বাটপার, এরা মুনাফেক, এদের ওয়াজ শুনলে ঈমান চলে যেতে পারে, ঠিক কিনা কথা বলেন? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন জোরে বলেন। জীবন গেলেও আসতে হবে ওয়াদা। অনেক সময় আমাদেরকে বলে, হুজুর পুরো টাকা পাঠাই দিবনি, কিনলেই কিনলে পুরো টাকা পাঠাইবেন হুজুর, যদি না আসেন আবার মিস করেন, আমার লাশ যাবে। ওয়াদা যখন হয়েছে লাশ যাবে, লাশ। চোদ্দ বছরের রেকর্ড, নাত সহ মিলে আজকে চোদ্দ বছর হবে কেরিয়ার, বিল্লাল ভাই জানেন। কোন দিন একটা প্রোগ্রাম মিস করেছি কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না যে জয়নুল আবেদিন কাদেরী দাওয়াত নিয়ে আসে নাই। আল্লাহ তৌফিক দান করুক, আমিন জোরে বলেন না। ভবিষ্যতেও যেন মরার আগ পর্যন্ত ওয়াদা রক্ষা করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। আল্লাহুম্মা সাল্লি।
আল্লাহ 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 ইল্লাহ আল্লাহ আল্লাহ। এগুলো সব কুসংস্কার, সব কুসংস্কার। এখানে এগুলো এগুলোর কোনো ভিত্তি ইসলামে কোরআন সুন্নাহর মধ্যে নাই। শিশুদের কপালে কালো টিপ দিলে বদনজর দূর হয় কিনা? কিসের কালো টিপ আবার? এটা কোন হাদিসে আছে? এটা একটা ফতোয়ায়ে বুড়াবুড়ি, কথা কয় না, ঠিক কিনা বলেন না? ফতোয়ায়ে কি বুড়াবুড়ি? আরে ভাই, বদনজর জন্য আপনি মুআব্বিজাতান পড়েন, সূরা সূরা নাস আর সূরা ফালাক পড়েন, সুবহানাল্লাহ জোরে বলেন না। এই দুইটা পড়ে আপনি তার গায়ে মালিশ করে দেন, ফু মারেন, সূরা নাস সূরা ফালাক, বাস। মারহাবা জোরে বলেন। এর চেয়ে কোরআন শরীফের চেয়ে বড় বড় আর কি আছে? হ্যাঁ, এরপরে শিশু জন্মের পূর্বে এবং পরে মেয়েদের সাথে রসুন, মরিচ, মাছ, লোহা রাখলে কুসংস্কার এগুলো। এগুলোর সাথে ইসলামের কোরআন হাদিসের কোনো মিল নাই। ইসলাম কোরআন সুন্নাহর বাইরে কোনো কাজ করে না। ইসলাম লজিক দিয়ে কোনো কাজ করে না, যুক্তি দিয়ে ইসলাম আপনি বুঝতে পারবেন না। আপনি আপনি হয়তো বলতে পারেন যে লোহা রাখলে বোধহয় জিন আসবে না, জিন ভূত। আমি বলেছি সহজ কথা, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, সূরা কাফিরুন, চারটা চারকুল বলে আরো বেশি এফেক্টেড, আরো বেশি এফেক্টিভ হবে। এনাফ। ঘরের চার কোণার মধ্যে ফু দিয়ে দিবেন, অথবা হাতে ফু দিয়ে গোটা বডিতে এভাবে মালিশ করে দিবেন, যথেষ্ট, ঠিক কিনা? আর কোনো দরকার নেই, বাকিগুলো বলবো না। আল্লাহ দর্শী আল্লাহুম্মা
যুবকদের একটা আবদার যে পাঁচ বাসায় একটা ইসলামিক
বসাই রাখো। ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এটা আসলে ফার্স্ট ভাষা ইসলামিক গজল, এটা এটা একটা মিথ্যা কথা। মূলত ফার্স্ট ভাষা নাই এখানে, আছে সাইর ভাষা। কয় ভাষা? আর একটা ভাষা ছিল ব্রাহ্মণবাড়িয়ার ভাষা, যেখানে গাইছিলাম, সেটা যে ডিস্ট্রিক্টে যায় সেই ডিস্ট্রিক্টের ভাষা হয়ে যায়। সিলেট গেলে সিলেটি ভাষা, সিটাং গেলে সিটাঙ্গে ভাষা, চাঁদপুর গেলে নোয়াখালী গেলে নোয়াখালীর ভাষা। ওটাকে তো সব মিলে একটা বাংলা ভাষা একটাই, কথা কয় না। এখন বরিশালের যেই ভাষা, বরিশালের, আর আরটা কি, এটা কোনটা যে ওই রাজশাহীর ভাষা, খেয়েছেন দেখেছেন করে যে এটা দিয়ে নাত পড়ন যাইব নি এই ভাষা দিয়ে, কথা কনা ঠিক কিনা? এই জন্য বলতে হবে বাংলা ভাষা। তো চার ভাষায় আমি আসলে ওয়াজ তো হবে না, এই এগুলো করলে এখন এখন হয়ে গেছে ওয়াজ এরকম, ওয়াজের মধ্যে চা খাইতে হয়, ওয়াজে পানি খাইতে হয়, এখন ওয়াজে নাত পড়তে হয়। আধা বক্তারা, কিছু বক্তা আছে দুই তিন ঘন্টা নাত পড়ে ওয়াজে, পুরো ওয়াজ নাত আর নাত, কথা কিছু নেই। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন জোরে বলেন না। তো সেজন্য আমি নাত ওয়াজে কম পড়ি। আপনারা নাত শুনতে চাইলে আলাদা নাতের মাহফিল, ঠিক কিনা বলেন? নাতের মাহফিল আলাদা, সেখানে শুধু নাত হবে। এখন বক্তারা ওয়াজ করতে গেলে শুধু নাত পড়তে থাকে, আবার নাত পড়তে গেলে শুধু ওয়াজ করতে থাকে, পুরো সব উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তো সাইর ভাষায় এটা একটু, যেহেতু নাতের রিকোয়েস্ট আসলে না করা যায় না, আপনারা বলেছেন। হ্যাঁ, নাজমুল উয়ুনি ইসমু মুহাম্মদ নুরুল কুলুবি ইসমু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। Star of my eyes, name of Muhammad, light of my heart is name of Muhammad. आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला নামে মোহাম্মদ। চোখের মনি নবীজির ওই নাম, হৃদয়ে আলো নবীজির ওই নাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তরজুনা জাহাতন ফি কুল্লি কনিন, if you desire treasure of both side, दौलत जो चाहो दोनों जहां की, বাদশাহী চাইলে উভয় জাহানে, ইজআল ওয়াজিফা ইসমা মুহাম্মদ, keep on staying with name of Muhammad, Ya Rasulallah, Ya Habiballah, Ya Rasulallah, Ya Habiballah, Subhanallah, Alhamdulillah, La ilaha illallah. জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন। তাহলে কয় ধরনের চোখ জাহান্নামে যাবে না? এর জোরে দেখান কয় ধরনের, আরো জোরে কয় ধরনের? দুই ধরনের চোখ জাহান্নামে যাবে না। একটা হলো যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদবে, আরেকটা হলো যেই চোখ আল্লাহর রাস্তায় পাহারা দেবে। আরেক হাদিসে নবীজি বলেন তিন ধরনের চোখ জাহান্নামে যাবে না। আরেকটা বাড়িয়ে দিয়েছেন, আমার নবী জানেন কি হবে, আমার নবী তো জানেন কি হবে ভাই জি। সেজন্য নবীজি আশরাতুস সাআ, কিয়ামতের আলামতগুলো সব বলে গেছেন, একে একে সব দেখা যাচ্ছে। তা আমার নবী জানেন যে সামনে আরেকটা সমস্যা হবে, যে যুবকরা রাস্তা পার হওয়ার সময় বেগানা নারীর দিকে তাকিয়ে গাড়ির তলে পড়ে যাবে। কথা কথা ঠিক কিনা বলেন না? মোটর সাইকেলে উঠলে বেগানা দেখলে মোটর সাইকেলের এসকেলেটর, এটা কি এসকেলেটর না পিক আপ, এটা এমন ভাবে বেড়ে যাবে যে হাজীগঞ্জে গাউসিয়া হাইওয়ে রেস্টুরেন্টের সামনে দিয়ে বিল পাতায় যে ঢুকি যাবে। কথা কন্যা ঠিক কিনা বলেন? আমার নবী জানেন এই যুগ আসবে, সেজন্য আমার নবী বলেছেন, আরেকটা অ্যাড করে দিয়েছেন পরের হাদিসে, তিনটা চোখ জাহান্নামে যাবে না। একটা হলো যেটা আল্লাহর ভয়ে কাঁদে, আরেকটা যেটা আল্লাহর রাস্তায় পাহারা দেয়, আরেকটা হলো যেই চোখ বেগানা নারী দেখলে জমিনের দিকে চোখ চলে যায়। জোরে বলেন ভাই সুবহানাল্লাহ। এমনি খেলা তো আপনারা দেখেন, ফুট পাকিস্তানের ক্রিকেটারদের দেখেন না? সাংবাদিক, মহিলা সাংবাদিক কথা বলছে ঘন্টার পর ঘন্টা, কিন্তু তার চোখ কোথায়?
সুবহানাল্লাহ বলেন না। ইসলাম। নারী সাংবাদিক জিজ্ঞেস করছে একজনকে, আপনার সাথে এতক্ষণ কথা বললাম, আপনি আমার চোখের দিকে একটা বার তাকালেন না, কারণ কি? বলে, বোন, আপনার দিকে তাকানোর অনুমতি ইসলাম আমাকে দেয় নাই। তো যেই চোখ বেগানা দেখলে নিচের দিকে চলে যায়, একবার ভুলে দেখে ফেলে সেকেন্ড বার রিপিট করে আর দেখে না, ওই চোখ জান্নাতে চলে যাবে, জান্নাতে চলে যাবে, জান্নাতে চলে যাবে। জোরে বলেন ভাই সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যার কাছে আল্লাহর ভয় থাকবে তার জন্য দুইটা জান্নাত। কয়টা জান্নাত বলেন না? দুইটা জান্নাত, দুইটা জান্নাত, দুইটা জান্নাত। যার ভিতরে আল্লাহর ভয় থাকবে। আল্লাহর ভয় মানে কিরকম ভয়? মাহফিলে আসলাম, হুজুরের ওয়াজ শুনে একেবারে আল্লাহর ভয়ে পাগল হয়ে গেলাম, আবার ঘরে যাওয়ার সাথে সাথে ফেসবুকের ভয়ে ছাগল হয়ে গেলাম। কথা জোরে বলেন না, নাউজুবিল্লাহ জোরে বলেন না। মসজিদে শবে কদরের দিন কান্না করতে করতে ইমাম সাহেব হুজুরের মোনাজাতে ওরে কান্না, আল্লাহ আল্লাহ করে চিল্লাচ্ছেন, মাশাআল্লাহ মারহাবা, দরকার আছে। আবার পরের দিন সুদের টাকা যখন আসি গেছে, কথা জোরে বলো ঠিক কিনা বলো না? টাকার লোভে এখন ভয় কোথায় পালিয়ে গেছে, টাকা তোমার ভয় কোথায় নিয়ে চলে গেছে। এই ভয়ে কোনো কাজ হবে না, এটা মস্কারি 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 হবে। আল্লাহর ভয় হলো স্পষ্ট, আমার নবী বলেছেন সালাসুন দারাজাত সালাসুন মুনজিয়াত, তিনটা জিনিস আছে যেগুলো তোমাকে নাজাত দেবে, যেগুলো তোমাকে সরাসরি জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। তার মধ্যে একটা হলো আল খাশিয়াতু ফিস সিররে ওয়াল আলানিয়া, গোপনে ওপেনে, গোপনে ওপেনে, ময়দানে ঘরে, মসজিদে কামরায়, মাহফিলে অফিসে, যেখানেই যাও যদি মনে করতে পারো আমার আল্লাহ আমাকে দেখছে, আমার আল্লাহ আমাকে দেখছে, আমার আল্লাহ আমাকে দেখছে, তোমাকে অবশ্যই আল্লাহ জান্নাতে নিয়ে যাবে। এটা তো মনে করার এখন সুযোগ আমাদের নাই। আল্লাহ দেখছে, আমরা যতবার মনে করি না, বসে দেখতেছে, চেয়ারম্যান সাহেব দেখতেছে, অমুক সাহেব দেখতেছে, তমুক সাহেব দেখতেছে, পুলিশ দেখতেছে। পুলিশের ভয়ে যেভাবে আমরা সোজা হয়ে রাস্তায় গাড়ি চালাই, কথা জোরে বলেন না ঠিক কিনা? সেইভাবে যদি আল্লাহর ভয়ে সোজা রাস্তা দিয়ে মসজিদে চলে যেতাম, তাহলে আজকে পৃথিবীটা কত সুন্দর হয়ে যেত, ঠিক কিনা বলেন? আপনি বোঝার চেষ্টা করুন। আমি বলি প্রায় মাহফিলে এই কথাগুলো বলি আমি, যে মাননীয় এমপি, এই এলাকার এমপি কে?
মেজর রফিক সাহেব, ওনার সাথে পাঁচ মিনিটের একটা যদি মিটিং সেট করতে পারেন, কত মানুষ ধরে করতে হবে, ডাইরেক্ট পারবেন যেতে? ওনার পিএস আছে, এপিএস আছে, প্রটোকল আছে, লীগের ভাইয়েরা আছে, দলের বড় বড় আছে, ঠিক কিনা বলেন? সবগুলো মেনটেন করে যান। পাঁচ মিনিট পাইছেন একা, কি নিরিবিলি, আপনি নিঃশ্বাস ফেলবেন না, কথা বলবেন। কারণ এমপি সাহেবের সাথে পাঁচ মিনিট টাইম পেয়েছেন। এমপি সাহেব আমি অমুক, আমার বাবা অমুক, এই রাস্তাটা আমাদের এলাকায় করে দেন, কত মনোযোগ, ঠিক কিনা? যদি দশ মিনিট পান, হাই হাই, আপনি তো এলাকায় আসলে আর কারোর সাথে কথাই কইতেন না, ঠিক কিনা বলেন না? বলেন না। আর একটা ছবি যদি তুলতে পারেন, শেষ শেষ। অভিভাবক, জোরে বলেন ঠিক কিনা বলেন? অবশ্যই অভিভাবক হতেই পারে। এমপি মানে ওই এলাকার অভিভাবক, অবশ্যই। আপনাকে সেটা যে এমপি কাজ করে সে অভিভাবক হবে, কেন হবে না? আর যদি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে পাঁচ মিনিট পান, সাতপুর আইবেন নি আর কোনোদিন আইবেন না, কয় আমি ঢাকায় থাকবো, সাতপুর শেষ। ঠিক কিনা কথা কোনো বিলাল ভাই? আরে ভাই, এখান থেকে পাবেন না, এই জায়গা থেকে একটু ইসলামটাকে বুঝেন না। একজন প্রধানমন্ত্রী, হ্যাঁ অবশ্যই উনি দেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, ওনাকে আল্লাহ বানিয়েছেন। ওনার সামনে গেলে আপনি এত এত সিরিয়াস, আর আপনি কোনো পিএস না ধরে, কোনো টিকিট না নিয়ে, কোনো অ্যাক্সেস, কোনো ধরনের আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট না দিয়ে ডাইরেক্ট মসজিদে ঢুকে যাচ্ছেন। কার সামনে যাচ্ছেন আপনি? আল্লাহ, যিনি আপনার কিডনিকে সুস্থ রাখে, যিনি আপনাকে ষাট বছর ধরে হার্ট বিট ঠিক রাখে, যিনি আপনার লিভারের ফাংশনকে ঠিক রেখেছে। মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে রাস্তা দিতে পারবে, এমপি মহোদয় আপনার বাড়ি করে দিতে পারবে, লিভারের ফাংশন ঠিক করা সম্ভব নয়। কিডনি ঠিক করে দেওয়া, চোখের জ্যোতি বাড়িয়ে দেওয়া, কানের শ্রবণ শক্তি ফিরিয়ে দেওয়া সম্ভব নয়। এটা একমাত্র আল্লাহই পারে। ওই আল্লাহ এত কিছু দিল, আর ওনার সামনে গেলে আপনার সময় নাই। মসজিদে ঢুকলেই যেন যুবকরা কি দৌড়াদৌড়ি, তাড়াতাড়ি কেমনে বের হয়ে যাবে, ঠিক কিনা কথা শোনা বলে? জুমার দিন পর্যন্ত দুই রাকাত নামাজ পড়ে কি লাফালাফি, কি জাফাজাফি, কার আগে কে চলে যাবে মসজিদ থেকে বের হয়ে, যেন মসজিদটা একটা ভয়ঙ্কর জায়গা, অথচ এই পৃথিবীর সবচেয়ে সেফ জায়গা হলো মসজিদ, ঠিক কিনা কথা জোরে বলেন না?
এই যে মডেল মসজিদ, important for all media personality. এই মডেল মসজিদ আছে না আপনাদের চাঁদপুরে? কোন জায়গায়? হাজীগঞ্জে আছে। দেখেন, আমি কোনো রাজনৈতিক দলের পক্ষে বক্তব্য দিচ্ছি না, আগেই বলে দিচ্ছি। যেই দল, সে যেই দল হোক, যেই দল ইসলামের পক্ষে কাজ করবে, একজন আলেম হিসেবে আমার উচিত তাকে তাকে উৎসাহ দেওয়া। আমি আমি ব্যক্তিগতভাবে মডেল মসজিদের উপকারিতা বেশি পাই। কেন? আমি প্রতি বৃহস্পতিবারে ঢাকায় আসি, প্রতি শুক্রবারে জুমা পড়াতে যাই ঢাকায়। তো আমি আসা যাওয়ার পথে তিন জায়গায় আমি স্টে করি, তিন জায়গায় আমি গাড়ি থামাই। একটা হলো আমার চট্টগ্রাম থেকে বের হয়ে সীতাকুণ্ড মডেল মসজিদ, এরপরে আরেকটা হলো চোদ্দ গ্রাম মডেল মসজিদ, এরপর আরেকটা হলো দাউদকান্দি মডেল মসজিদ। তো এই মডেল মসজিদে যখন নামাজ পড়তে যাই, অন্তরটা শান্তি হয়ে যায় ভাই। কি সুন্দর করে বানানো হয়েছে মডেল মসজিদ। বিশ্বাস করেন, আমি রাজনৈতিক দলের পক্ষ হয়ে কথা বলছি না। আমি আল্লাহর ঘর যিনি বানিয়েছেন তিনি যেই হোক, আমি তাকে সালাম জানাই। বাস, আল্লাহর ঘর বানিয়ে দিয়েছেন উনি। এই ঘরটাতে ঢুকলে এত সুন্দর করে বানিয়েছেন, আপনার বের হতে মন চাইবে না। কিন্তু বড় আফসোসের বিষয়, আমরা বাঙালিদেরকে ভালো কিছু দিলে, আপনি দেখেন এত সুন্দর স্মার্ট মসজিদ, বাথরুমে টায় টিস্যু মিশু ফালাইয়া মানে এক মাসের ভিতরে এটা পুরোপুরি গরুর ঘর বানিয়ে ফেলতেছে। নাউজুবিল্লাহ জোরে বলেন না। আর এমন এক কার্যক্রম দেখলাম, ওজুখানার মধ্যে লিখেছে পানি অপচয় করবেন না। আমি ছবি তুলে রেখেছি। এটা এটা হচ্ছে চোদ্দ গ্রাম মডেল মসজিদে। আমি একজন মিডিয়া পার্সন হিসেবে এটা অ্যালার্ট করছি, পানি অপচয় করবেন না। তো করবেন নাটা ছিঁড়ে ফেলছে। আমরা মানে আমাদের কথা আপনি চিন্তা করেন, আমার মোবাইলের ছবি আছে আইফোনে, না শব্দটা কাগজটা টানি ছিঁড়ে ফেলাইছে। আরেক জায়গায় ব্যান সহ ছিঁড়ে ফেলছে, ব্যান সহ, পানি অপচয় কর। বুঝতে পারেন আপনি আমরা কি করবো, আল্লাহই জানে। তা আমি অনুরোধ করে যাব, আপনাদের যাদের এলাকায় মডেল মসজিদ আছে, ওই মডেল মসজিদটাকে আপনি মডেল করে রাখবেন। ওটা আমারও ব্যক্তিগত সম্পদ না, আপনারও ব্যক্তিগত নয়, এটা কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, এটা আল্লাহর। আর মসজিদ যেদিন থেকে হয়ে যায় সেদিন থেকে ওই জায়গার মালিক আর অন্য কেউ থাকে না, ওই জায়গার মালিক কে হয়? আরো জোরে বলেন না কে? আল্লাহ হয়ে যায়। আল্লাহ, আল্লাহ তো মালিক আছেই আগে থেকে, পুরো পৃথিবীর মালিক কে? আরো জোরে বলেন না কে? আল্লাহর পরে মালিক হলো সরকার, এই জায়গার সরকারের পরে মালিক হলেন আপনি আর আমি। সেজন্য আল্লাহ ওই সম্পদের মালিক, ওই মসজিদের।